জাপানের শিবুয়া ক্রসিং, যেখানে প্রতি মিনিটে হাজার হাজার মানুষ রাস্তা একসাথে পার হয়। এটি শুধু জাপানের নয়, বরং পুরো বিশ্বের অন্যতম ব্যস্ততম মোড় হিসেবে পরিচিত। চলুন শিবুয়া ক্রসিংয়ের ইতিহাস, এর ব্যস্ততা এবং কেন এটি এত জনপ্রিয় তা জেনে নেই। শিবুয়া ক্রসিং টোকিওর শিবুয়া জেলার একটি ক্রসওয়াক। এটি এমন একটি জায়গা যেখানে রাস্তার সবগুলো দিক থেকে একসাথে মানুষের ঢল নামে। এর ব্যস্ততা প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে বৃদ্ধি পায়, যখন টোকিও শহরের অর্থনীতি ও প্রযুক্তি দ্রুত উন্নতি লাভ করে। সেই সময় থেকেই শিবুয়া ক্রসিং ধীরে ধীরে একটি গুরুত্বপূর্ণ ক্রসিংয়ে পরিণত হয়। প্রতিদিন শিবুয়া ক্রসিংয়ের উপর দিয়ে প্রায় পঁচিশ লাখ মানুষ পার হয়। এটি বিশ্বের অন্যতম ব্যস্ত রাস্তা, যা রাত দিন সমানভাবে ব্যস্ত থাকে। এটি টোকিওর একটি অন্যতম আইকনিক জায়গা, যেখানে পর্যটকরা আসেন শুধু এই মুহূর্তটির সাক্ষী হতে। এখানকার আলো ঝলমলে বিলবোর্ডগুলো টাইমস স্কোয়ারের মতোই দর্শনীয়, আর রাতের বেলায় এটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। শিবুয়া ক্রসিং শুধু একটি রাস্তা নয়, এটি টোকিও শহরের সাংস্কৃতিক প্রতীক। এটি বহুবার হলিউড সিনেমা এবং বিভিন্ন আন্তর্জাতিক প্রচারণা দেখা গেছে। এটি শুধু একটি জায়গা নয়, এটি আধুনিক সভ্যতার গতিশীলতার প্রতীক। বর্তমান দিনে শিবুয়া ক্রসিং আধুনিক প্রযুক্তির জন্য বিখ্যাত। শিবুয়া ক্রসিং কেবল একটি ব্যস্ত রাস্তা নয়, এটি একটি আধুনিক প্রযুক্তির প্রদর্শনীও। এখানে ব্যবহৃত স্মার্ট ট্রাফিক সিস্টেম, বিলবোর্ড এবং ক্যামেরাগুলো এমনভাবে সজ্জিত যা রাস্তার প্রতিটি ক্রিয়া প্রতিক্রিয়াকে নিখুঁতভাবে পরিচালনা করে। প্রতি মুহূর্তে এখান থেকে লক্ষ লক্ষ ভিডিও ফুটেজ সংগ্রহ করা হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, বিশ্বের সবচেয়ে ব্যস্ত রাস্তার মোড় টোকিওর শিবুয়া ক্রসিং। এর ব্যস্ততা এবং বৈচিত্র্য মানুষের মনে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা তৈরি করে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।